একটি দ্রুত বর্ধনশীল, শাকাহারী এবং পরিবেশ বান্ধব মাছ। এটি বাংলাদেশে সাম্প্রতিক সময়ে জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে জলজ আগাছা নিয়ন্ত্রণ ও পুকুরে মিশ্র চাষে চমৎকার ভূমিকা রাখছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রত্যেক দিনের ন্যায় আজকে আমরা চলে এসেছি আরও একটি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলছি গ্লাস কার্প মাছের পোনা নিয়ে। এই মাছের বৈশিষ্ট্য সম্পর্কে বলতে গেলে বলতে হয়, প্রধানত জলজ আগাছা ও ঘাস জাতীয় উদ্ভিদ খায়। দ্রুত বর্ধনশীল, বছরে 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হতে পারে। এটি কিন্তু আপনার খাবার না দিলে, অর্থাৎ জলজ আপনার পানিতে যে উপাদান রয়েছে এবং উদ্ভিদ রয়েছে সেগুলো কিন্তু তারা সংগ্রহ করে খাবার বানিয়ে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করার জন্য সঠিক মানের পোনা দিচ্ছি আমরা। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি দিয়ে আসছি। আপনি সঠিক মাছ চাষের জন্য সঠিক পোনা, সঠিক পুকুর পরিচর্যা এবং খাবার ব্যবস্থাপনা সবসময় লক্ষ্য রাখবেন এবং সেই লক্ষ্যে আপনাকে একটি আদর্শ পুকুর নির্বাচন করে পুকুরটির পাড় ভালো মতন মেরামত করতে হবে। পানির গুণগত মান ঠিক রেখে সকল বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। সর্বোপরি সঠিক মানের পোনার কিন্তু বিকল্প নেই। সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন আমাদের কাছে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনা। শতভাগ সুস্থ সবল মাছের পোনার নিশ্চয়তা পেতে আজই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। ধন্যবাদ।